সেখানে ধানমন্ডিতে আয়না ঘর পাওয়া যাচ্ছে, নিচের দিকে কয়েকতলা বিল্ডিং এ। চিন্তা করা যায় বাজান, ছোট ছোট রুম, সেখানে বালিশ আছে থাকার মতো। আর গতকালকে বাংলাদেশে যে ভয়াবহ হইছে, বিভিন্ন জায়গায় এমপি মন্ত্রী না বাড়ি ঘরে না অক্ষত ছিল। এই ম্যাডাম লাইভ করবে এসে এমপি মন্ত্রী বাড়ি ঘরও গেল। বগুড়া শহরে দেখলেন না আওয়ামী লীগের যে অফিস ছিল ভাই, একারে ভাঙ্গিয়া গুড়িয়া সব শেষ করে ফেলে দিছে। বিভিন্ন জেলায়, গাইবান্ধাতে শেষ। তারপরে মনে করেন ওবায়দুল কাদেরের বাড়ি, শামীম ওসমানের বাড়ি, যা ছিল বিভিন্ন জায়গায় যতটুকু ছিল, মাথা গরম করা এমপি, যশোরের এমপি, ওরও বাড়ি ঘর ভেঙে ফেলে দিয়েছে। কথা কন। যদিও আমরা এগুলো চাই না, যেগুলো প্রশাসন ঠান্ডা মাথায় কাজ করতে হবে। ঢাকা ধানমন্ডি-৩২ ভেঙে জনগণ গুড়িয়ে দিয়েছে রাস্তার সাথে। এই যে তাদের কর্মের ফল, এটা হলো জনগণের রাগ ক্ষোভের বহির্প্রকাশ। আর তারা যে 16 বছর যে কর্ম করেছে, এটা হলো তাদের কর্মের ফল। সেখানে ধানমন্ডিতে আয়না ঘর পাওয়া যাচ্ছে, নিচের দিকে কয়েকতলা বিল্ডিংয়ে। চিন্তা করা যায় বাজান, ছোট ছোট রুম, সেখানে বালিশ আছে থাকার মতো। তার মানে কি বুঝলেন, ভেজাল আছে না নাই? ধানমন্ডি 32-এর নিচে আয়না ঘর খুঁজে পাওয়া যাচ্ছে। তাহলে যারা এত জুলুম করেছিল, অত্যাচার করেছিল, আজ ওই বিল্ডিংগুলো থেকে মনে হয় মানুষের আত্মচিৎকার ভেসে আসে। এরা এতটা ভয়ঙ্কর ছিল, হাজার হাজার মানুষের রক্ত নিয়ে জীবন নিয়ে যারা খেলা করেছিল, দেখেন তো তাদের জীবনের পরিণতি এমনটা করে দিলেন তিনি কে? এজন্য বাজান বড়াই করতে নাই, অহংকার করতে নাই। তারা বড় বড় কথা বলতো, পালাবো না, হারাবো না। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। বলেন আল্লাহু আকবার। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামুবাড়ি দিল্লি গিয়ে পড়বে। কথা বলে ডেকে না। আবার মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়। এক বক্তব্যে গদি শেষ, আর এক লাইফে বাড়িটাও শেষ। কথা বলেন, এক বক্তব্যের কারণে ক্ষমতার চেয়ার শেষ, আর একটা লাইফ করতে আইসে বাড়িটাও শেষ হয়ে গেল। তো এই জন্য বাড়াবাড়ি করবেন না। বিদেশে আছেন ভালো থাকেন, আর ওই দেশে যদি জায়গা না হয় মাঝে মাঝে বলেন দেশের কাছে আছে চট করে ঢুকবো। আমরা বলবো যাওয়ার আগে তো বলে যাননি, আসার আগে এত নাটক কেন? আপনি যে দিক দিয়ে মন চায় আপনি আসেন, আসেন। এই দেশের 18 কোটি মানুষ আপনাকে রিসিভ করার জন্য অধীর আগ্রহে পথ চেয়ে আছে। আপনি আসেন, আসেন, যেই দিক দিয়ে মন চায় আসেন। কথা বলেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না।
নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আসি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আই বাপ তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু ওই চেয়ারে ওঠা কঠিন। 16 বছর লাগছে চেয়ার ছাড়তে। আর আমরা সিদ্ধান্ত নেব আগামীতে আর যাই হোক কোনো নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে পুরুষ হবে আমাদের প্রধানমন্ত্রী, যেই দলেরই হোক পুরুষ চাই। পুরুষ কারা কারা হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। হাত নামান, নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কারণ মেয়েদের রাগ বেশি, জেদ বেশি, অভিমান বেশি। দেখেন না স্বামীর সাথে বাড়িতে ঝগড়া লাগে, হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে, রাগ করে বাবার বাড়ি যায়। দেখেন না রাগ করে দেশ ছেড়ে ভারত গেছে, 18 কোটি মানুষকে ফেলায় গেছে। মায়া দয়া থাকলে যাইতো, যাইতো না। উনি যদি পদত্যাগ করে জেলেও যাইতো, তাও ওনার নেতা কর্মী বাহাবা দিত, দেশের মানুষও খুশি থাকতো। আপনি চলে গেলেন কেন? কথা কন না কে? আর এখন আপনি ভারত থেকে কান্নাকাটি করেন না, আমাদের কষ্ট হয় না, খারাপ লাগে না? আপনি আসেন, আপনি আসেন। কথা কয় না, কথা কয় না। তাহলে কি মনে থাকবে আগামীতে যেটাই হোক পুরুষ দরকার, যেই দলেরই হোক পুরুষ চাই, পুরুষ হবে এই দেশের প্রধানমন্ত্রী। কি কন চাচা, কথা ঠিক আছে? কারণ মেয়েদের রাগ বেশি, ওরা শান্তির জায়গা পেলে জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। কথা বুঝছেন তো নাকি? আর ওই যে মেয়েরা, শোনেন, মেয়েরা ক্ষমতায় গেলে কি হয়, কি হয় শোনেন, সমান অধিকার দেবনি, টেনশন নাই। রাগ করতেছেন নাকি? জি। আজও ফিলিস্তিনি জমিনে মুসলমানের রক্ত ঝরে, আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয়, আজও কাশ্মীরে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করা হয়, আজও গরুর গোস্ত খাওয়ার অপরাধে ভারতে মুসলমানদেরকে হত্যা করা হয়। বাংলার জমিনের দিকে তাকায় দেখলেন যারা মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, এদেশের সোনার মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, শাপলা চত্বর এতিম হাফেজ আলেম বাচ্চাদেরকে যারা হত্যা করেছিল, যাদের হাতে হাজার হাজার মুসলমানের রক্ত লেগেছিল, আজ তারা ক্ষমতার চেয়ার তুইয়ে পালিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর গতকালকে বাংলাদেশে যে ভয়াবহ হইছে, বিভিন্ন জায়গায় এমপি মন্ত্রী না বাড়ি ঘরে না অক্ষত ছিল। এই ম্যাডাম লাইভ করবে এসে এমপি মন্ত্রী বাড়ি ঘরও গেল, বগুড়া শহরে দেখলেন না আওয়ামী লীগের যে অফিস ছিল ভাই একারে ভাঙ্গিয়া গুড়িয়া সব শেষ করে ফেলে দিছে। বিভিন্ন জেলায়, গাইবান্ধাতে শেষ। তারপরে মনে করেন ওবায়দুল কাদেরের বাড়ি, শামীম ওসমানের বাড়ি, যা ছিল বিভিন্ন জায়গায় যতটুকু ছিল, মাথা গরম করা এমপি, যশোরের এমপি, ওরও বাড়ি ঘর ভেঙে ফেলে দিয়েছে। কথা কন। যদিও আমরা এগুলো চাই না, যেগুলো প্রশাসন ঠান্ডা মাথায় কাজ করতে হবে, কিন্তু ছাত্র জনতা, এদের রক্ত তো এখনো গরম, বিদায় এদেরকে খেপাবেন না। কথা বলে ঠিক কি না? আর আমরা বলতে চাই, বাবা তোমরা একটু শান্ত হও, সামনে একটা সুন্দর নির্বাচন হোক, এই সমাজে প্রতিনিধি যিনি নেতৃত্ব দেবেন, আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তারাই বিষয়গুলো আস্তে আস্তে খেয়াল করবেন। কথা বলে ঠিক কিনা? আমরা খুব বেশি অস্থিরতা করলে বহির্বিশ্বের দরবারে আবার ঝামেলা আসে। কথা কন ঠিক কিনা? যা করা লাগবে ঠান্ডা মাথায়। অতএব ছাত্ররা যা করছে মোটামুটি হয়ে গেছে, এখানে আমাদের থেমে যেতে হবে, খুব বেশি বাড়াবাড়ি করার সুযোগ নাই, কারণ কেউ ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। কথা বলেন, কথা বলেন। এজন্য সাবধানে থাকা লাগবে। আর অনেকে বলতেছে উনার সরকার কিছু করে না, এই উনার সরকার কি জিনিস বুঝবেন না, ওটা ঠান্ডা মাথার খেলোয়াড়। মানে মেয়ে মানুষ না যে প্রতিদিন মিডিয়াতে আসে, আজকে এই করেছি কালকে ওই করেছি, বুধবারে অমুক জায়গায় বৃহস্পতিবারে অমুক জায়গায়, ও এত বলার সময় নাই, উনি ঠান্ডা মাথার খেলোয়াড়। হ্যাঁ, এই ওনার সরকারকে চিনতেছেন না। পুরো বিশ্বের বড় বড় নেতা ওনারা সালাম দেয়, আসসালামু আলাইকুম বস, কেমন আছেন? হ্যাঁ, আর আপনারা তো যান সেলফি তুলতে, একটু লিয়াজও করতে, একটু কাছে ঘেঁষতে, এই কথা কন। আর উনি কারো কাছে যায় না, ফোনেই কথা বলি কাজ হয়ে যায়। চিন্তা করেন, বাংলাদেশ থেকে আরবের সংযুক্ত আরব আমিরের আমিরকে ফোন দিয়েছে যে আপনারা যে 93 বাংলাদেশ 53 জন বাংলাদেশিকে ধরছেন একটু ছেড়ে দেন। ফোন দিতে দেরি, জেলখানা থেকে বের করে দিতে দেরি করেনি। আল্লাহ আকবার কন। এটা হলো পুরুষের পাওয়ার। কার পাওয়ার? খেলবে তো পুরুষ, মহিলা কি খেলবে? এ কথা কয় না রে, কে খেলবে? পুরুষ। সমাজের নেতৃত্ব দেবে পুরুষ। এমনকি মসজিদ থেকে জুতা পর্যন্ত চুরি হয়। আজ পর্যন্ত আমি হুজুরের 3 জোড়া স্যান্ডেল চুরি হয়ে গেছে। আমি যে মসজিদে জুমার নামাজ পড়াই, 2 বছর আগে ওই মসজিদের মাইক সেট চুরি হয়ে গেছে। তাহলে জুতা চুরি বন্ধ হচ্ছে না, আল্লাহর ঘরের মাইক চুরি হয়ে যায়। তাহলে এই সমাজে চুরি দুর্নীতি বন্ধ করতে হলে লন্ডন আমেরিকার আইন দিয়ে চুরি বন্ধ হবে না, ভারতের পানি পড়া দিয়ে চুরি বন্ধ হবে না। এই সমাজে চুরি বন্ধ করতে হলে আল্লাহর আইন দিয়ে চোরের বিচার করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বিধানে শান্তি, আল্লাহর বিধানেই মুক্তি। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ আইন দিয়েছেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতুউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সূরা মায়েদার 38 নম্বর আয়াতে আল্লাহ আইন দিয়েছেন, চোর পুরুষ হোক আর নারী হোক, আল্লাহর বিধান, আল্লাহর সালাম, অপরাধ যদি প্রমাণিত হয় চোরের ডান হাতের কবজি কেটে দাও। একটা চোরের হাত কেটে মিডিয়ার মাধ্যমে যদি ফালাও করে প্রচার করা হতো, বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কিন্তু কে শোনে কারো কথা? আজও গেল না মনের ব্যথা, এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়া যাবি মই। এ আনন্দে কিছু লোক কিনা খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। বলে 1500 বছরের আইন, এগুলো ব্যাকডেট, এগুলো চলবে না। এই বেটা, ব্যাকডেট না আপডেট, খালি চালু করে দেখ। একটা চোরের হাত কেটে মিডিয়াতে প্রচার করো যে বাংলার পার্লামেন্টে আইন পাশ করা হলো, চুরি করলে হাত কেটে দেওয়া হবে। একটা চোরের হাত কেটে খালি টেস্ট করেন, টেস্ট করেন, টেস্ট করেন, একদিনে চুরি বন্ধ হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? কিন্তু চুরির আইন পাশ করবে না, কারণ নেতা দেখে বাপরে বাপ, চুরির আইন চালু করলে তো আমার হাতে আগে কাটা যাবে, কারণ এই হাত দিয়ে যে পরিমাণে দুর্নীতি করছি, 11 লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করেছে, নেতা দেশি বাড়ি বিদেশে, সম্পদের পাহাড়। কথা বলেন, হাজার হাজার বিঘা জমি জোর করে দখল করছে। আজকে গ্যারেজে 5-10 কোটি টাকা দামের গাড়ি পড়ে আছে, এমপি মন্ত্রী নাই, সব পালিয়ে গেছে। কথা কন।